নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog with Village ফুডে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে দশটা চল্লিশ, ঠিক আছে? তো তোমাদের কথা আমি কালকে বলেছি, কালকে আমি গেছিলাম গোয়ার মজলু বিচে ঘুরতে, ঠিক আছে? তো গেছি বেশিক্ষণ না, চার পাঁচ ঘন্টাই ছিলাম। চার পাঁচ ঘন্টার মধ্যে খুব ভালোই লেগেছে, ঠিক আছে? আমি দেড় দু ঘন্টা জলের মধ্যে শুধু হেঁটেছি, তো পা আর কোমরটা প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা করছে, ঠিক আছে বন্ধুরা? তো যাই হোক, কিছু করার নেই, ব্যথা করলেও কিছু করার নেই, কাজ তো করতে হবে। তো আমি ছিলাম না, বাচ্চাটা আমাকে দেখে আমি যখন ফিরেছি তখন কি করছে, তারপর যতক্ষণ না স্নান টান করে করছি ততক্ষণ শান্ত হয়। তো চলো যাই হোক, আমি এখন বসেছি নাস্তা নিয়ে, দেখি কি নাস্তা করছে। এরকম সাবুদানা খিচড়ি আর দহি আর চিনি, ঠিক আছে? এটাই হচ্ছে নাস্তা। তো চল করি বন্ধুরা, সকাল সকাল। কালকে আমার খাবার বলতে এ লেগে গেছে, অরুচি লেগে গেছে, ভালো লাগছিল না তো, ঠিক আছে? একটু ঠিক আছে, চলো, thank you দিদা। খেয়ে দেখি কেমন হয়েছে সাবুদানা। হুম, চলো আমি নাস্তা করি বন্ধু, তোমরাও করো, ফের মিলছি, ঠিক আছে? চলো বন্ধুরা, কালকে সমুদ্রে ঘুরতে গেছি আর আজকের এত শরীর খারাপ, মানে বলার মতো না, এত শরীর খারাপ, মানে এত শরীর খারাপ সত্যি বলতে পারবো না। কোমর পিঠ ধরে যন্ত্রণা হচ্ছে, কোমর আর পিঠ আর পা আমার এত ব্যথা করছে বলার মতো না, ঠিক আছে? তো যাই হোক চলো, আমি এখন দেখো একটু মুখে পিম্পলগুলো একটু কমেছে, ঠিক আছে? তো পিম্পলগুলো দেখো কী অবস্থা মুখে আমার, এত পিম্পল হয়েছে না বলার মতো না। দেখছো কালো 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 পুরো নিশান পড়ে গেছে, দেখো, দেখছো, দেখো এখানে এখানে কালো কালো নিশান হয়েছে মুখে। তো আমি এ লাগাচ্ছি মুখে মুলতানি মাটি আর গোলাপ জল লাগাচ্ছি, লাগিয়ে একটু ফারাক পড়েছে, তো দেখি কী হয়, ঠিক আছে? আর রাত্রে ঘুম হয় না ওরা, দেখো চোখের তলায় কালো ডার্ক সার্কেল হয়েছে, ঠিক আছে? দেখছো চোখের তলায় ঘুম হচ্ছে না, একটু ডার্ক সার্কেল পড়েছে। তো চলো, দিদি আমাকে চা দিয়ে গেছে, দেখো চা দিয়ে গেছে, আমি দেখাই, ঠিক আছে? চা দেখো, চা বিস্কিট দিয়ে গেছে খাবার জন্য। তো চলো আমি একটু চাটা খাই, আমার মাথাটা প্রচণ্ড, ঠিক আছে? চা বিস্কিট খাই আমি, ঠিক আছে? হুম। হুম। আর তোমরা কারা কারা চা খেয়েছো বিকালে বলো, সন্ধ্যেবেলা। আমি তো বসেছি চা নিয়ে।
তো এখন তো এখানে দিন আছে, দেখছো দিন তো আছেই। সন্ধ্যা সাড়ে সাতটা, সাড়ে সাতটা পৌনে আটটা, ঠিক আছে। চলো আমি চা খাই, চা খেয়ে বাচ্চাটাকে নিচে থেকে নিয়ে আসবো, ঠিক আছে? তারপরে আবার মিলছি তোমাদের সাথে। তো বন্ধুরা চলো, এখন তো ঘড়িতে বাজে সাড়ে নটা, আমি খেতে বসেছি, ঠিক আছে। আমি আজকে দুপুরে খাইনি, আমার শরীরটা ভালো নেই বললাম না, খাই দুপুরে, ঠিক আছে। দুপুরে খাইনি তো দেখো রাত্রে খাবার দিয়ে গেছে দিদি। তো কী আছে তোমাদেরকে ভালোভাবে দেখাই। দেখো রুটি, একটা রুটি, একটু ডাল চাওয়াল, আর এটা হচ্ছে কুঁদরির সবজি, ঠিক আছে। এখানে টিন্ডুয়া বলে, তো এই আর আছে চিকু সবেদা দিয়ে গেছে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে রাতের খাবার বন্ধুরা। তো বলতে আমার শরীরটা না ভালো না, জানো তো, সত্যি কথা বলতে আমার শরীরটা একদমই ভালো না, মানে মুখ থেকে চাই না যে আমি খাই, ঠিক আছে। তো কী করবো, খেতে হবে বাধ্য হয়ে, তাই খাচ্ছি, ঠিক আছে। তো চলো সে করলাম গো বন্ধুরা, কী বলবো। হুম, তার থেকে বন্ধু গরিব মানুষ অনেক ভালো খায়, যাদের পয়সা থাকে তারা এরকমই ছিঁড়ে খায়, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমি তো খাচ্ছি, ফের মিলছি কালকে একটা নতুন ব্লগের সাথে। আজকে tata, okay, bye, good night, sweet বন্ধুরা, ভালো থেকো, কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে।